নমস্কার। হিন্দু শাস্ত্র অনুযায়ী দুটো নবরাত্রি বছরে পালন করা হয়। প্রথমটা হলো শরৎকালে, যেটা হলো শরৎ নবরাত্রি বা শারদীয়া দুর্গাপুজো যখন হয়, মহালয়ার পরদিন থেকে যে দেবীপক্ষ আরম্ভ হয়, প্রতিপদ থেকে নবমী, তার মধ্যে একটি নবরাত্রি পালন করা হয়। এবং অন্যটা হলো বসন্ত নবরাত্রি, যেটা হয় চৈত্র মাসে। এবং এই বছর যেহেতু মলমাস পড়েছে এই দু হাজার চব্বিশে, তাই সেক্ষেত্রে চৈত্র মাসের নবরাত্রিটা শুরু হয়েছে চৈত্র মাসেই, কিন্তু সেটা চলবে বৈশাখ মাস জুড়েও। ফলে এই বছর অর্থাৎ এই দু হাজার চব্বিশে নবরাত্রি বা চৈত্র নবরাত্রি কবে পড়ছে, প্রতিপদ থেকে নবমী, প্রত্যেকটা তিথি নিয়ে সম্পূর্ণ আলোচনা, কোন তিথিতে কোন দিন কোন দেবীর পুজো হচ্ছে, কোন বস্ত্র বা কোন রঙের বস্ত্র পরিধান করে কোন দেবীর পুজো করা শুভ, সেই সংক্রান্ত একটা বিস্তারিত আলোচনা আজকের পর্বে আমি করব। এবং সেই সঙ্গে এই নবরাত্রি ব্রতের পর যখন তার বিসর্জন হয়, অর্থাৎ পরদিন দশমীর দিন, সেই সময় নিয়েও আমি আলোচনা করেছি। তো সে কারণে আজকের পর্বটা একদম শেষ অবধি দেখবার অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলকে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো বা আপনি আর কোন ধরনের ভিডিও বা তথ্য পেতে চান। সেই সঙ্গে পুজো সংবাদ ইউটিউব চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর ফলো করে রাখুন পুজো সংবাদ ফেসবুক পেজ আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পাওয়ার জন্য। তাহলে প্রথম দিন হলো প্রতিপদ। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি আটই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন সোমবার রাত বারোটা তেরো মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার ছাব্বিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন মঙ্গলবার রাত দশটা এক মিনিটে। অতএব প্রতিপদ তিথির পুজো পালন করা হবে নয় এপ্রিল। এই দিন থেকেই শ্রী শ্রী দুর্গাদেবীর বসন্ত নবরাত্রিক ব্রত আরম্ভ। এই দিন নবরাত্রির ব্রতের ঘট স্থাপন এই দিনই হবে। এই দিনই শৈলপুত্রী দেবীর পুজো এবং এই দিন আপনি লাল বস্ত্র পরিধান করে যদি পুজো করতে পারেন তাহলে সেটা ভালো। দ্বিতীয় দিন হলো দ্বিতীয়া। এই দিন দ্বিতীয়া তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি নয় এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলা ছাব্বিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন মঙ্গলবার রাত দশটা এক মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে দশই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলা সাতাশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন বুধবার রাত আটটা দুই মিনিটে। অতএব দশই এপ্রিল হলো দ্বিতীয়া তিথির পুজো। এই দিন ব্রহ্মচারিণী দেবীর পুজো করা হয় এবং এই দিন নীল বস্ত্র পরিধান করে যদি পুজো করেন তাহলে সেটা খুবই ভালো। এরপর হলো তৃতীয় দিন। তৃতীয়া তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির দশই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলা সাতাশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন বুধবার রাত আটটা দুই মিনিটে এবং সমাপ্ত হচ্ছে ইংরেজির এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার আঠাশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন বৃহস্পতিবার সন্ধে ছটা একুশ মিনিটে। অতএব এগারোই এপ্রিল হলো তৃতীয়া তিথির পুজো এবং এই দিন চন্দ্রঘণ্টা দেবীর পুজো করা হয় এবং এই দিন হলুদ বস্ত্র পরিধান করে পুজো করা উচিত। চতুর্থ দিন হলো চতুর্থী তিথির পুজো হবে। চতুর্থী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার আঠাশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন বৃহস্পতিবার সন্ধে ছটা একুশ মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির বারোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার উনত্রিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন শুক্রবার বিকেল পাঁচটা তিন মিনিটে। এই দিন কুষ্মাণ্ডা দেবীর পুজো করা হয় এবং এই দিন আপনি সবুজ বস্ত্র পরিধান করে পুজো করতে পারেন। পঞ্চম দিন পঞ্চমী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির বারোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার উনত্রিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন শুক্রবার বিকেল পাঁচটা তিন মিনিটে এবং পঞ্চমী তিথি সমাপ্ত হচ্ছে পরের দিন তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন শনিবার বিকেল চারটে বারো মিনিটে। অতএব পঞ্চমী তিথির পুজো হচ্ছে তেরোই এপ্রিল হবে। এই দিন স্কন্দমাতা দেবীর পুজো করা হয় এবং এই দিন আপনি ধূসর রঙের কোনো বস্তু বা হালকা গ্রে কালারের কোনো বস্তু বস্ত্র পরে আপনি পুজো করতে পারেন, কিন্তু কখনোই কোনো অবস্থাতেই কালো রঙের কোনো বস্ত্র আপনি ব্যবহার করবেন না। এরপর হলো ষষ্ঠ দিন। এই দিন ষষ্ঠী তিথির পুজো। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলা তিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন শনিবার বিকেল চারটে বারো মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন রবিবার দুপুর তিনটে ছেচল্লিশ মিনিটে। এই ষষ্ঠী তিথিতে কাত্যায়নী দেবীর পুজো করা হয় এবং এই দিন কমলা রঙের বস্ত্র পরিধান করে পুজো করা শুভ। এরপর হলো সপ্তম দিন। সপ্তম দিনে সপ্তমী তিথির পুজো হয়। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন রবিবার দুপুর তিনটে ছেচল্লিশ মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার দোসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন সোমবার দুপুর তিনটে বিয়াল্লিশ মিনিটে। এই দিন কালরাত্রি দেবীর পুজো করা হয় এবং এই দিন আপনি সাদা বস্ত্র পরিধান করে পুজো করতে পারেন। এরপর হলো অষ্টম দিন। এই দিন অষ্টমী তিথির পুজো বা মহাঅষ্টমী তিথির পুজো। অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার দোসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন সোমবার দুপুর তিনটে বাহান্ন মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার তেসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন মঙ্গলবার বিকেল চারটে আটান্ন মিনিটে, অর্থাৎ ষোলোই এপ্রিল অষ্টমী তিথির পুজো। এই দিন মহাগৌরী দেবীর পুজো করা হয়। এই দিন অন্নপূর্ণা পুজো এবং এই দিনই সন্ধি পুজো হয় এবং এই দিন গোলাপি বস্ত্র পরিধান করে পুজো করা শুভ বা পুজো করা উচিত। এবার হলো চৈত্র নবরাত্রির নবম দিন। এই দিন হলো নবমী তিথির পুজো, অর্থাৎ নবমী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলা তেসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন মঙ্গলবার বিকেল চারটে আটান্ন মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার চৌঠা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন বুধবার বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। অতএব নবমী তিথির পুজো সেটা হবে সতেরোই এপ্রিল। এই দিনই হলো শ্রী শ্রী দুর্গা দেবীর বসন্ত নবরাত্রিক ব্রতের সমাপ্ত এই দিন সিদ্ধিদাত্রী দেবীর পুজো করা হয়ে থাকে এবং আপনি যদি এই দিন আকাশি নীল রং বা হালকা নীল রঙের বস্ত্র পরিধান করে যদি পুজো করেন তাহলে সেটা খুবই শুভ। এবং পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের পর এই নবরাত্রি ব্রতের পারণ, অনেকেই আছেন নবরাত্রি ব্রতের পর পালন করেন, সেটি করতে হয় বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের পর। এরপর হলো দশম দিন। এই দিন হলো দশমী তিথি আরম্ভ ইংরেজির সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলা চৌঠা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে পরদিন আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলার পাঁচই বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা পাঁচ মিনিটে। এবার এই আঠেরোই এপ্রিল হলো শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর দশমী বিহিত পুজো শেষে বিসর্জন। অতএব আপনি যে ব্রত করলেন তার যে সমস্ত বিসর্জন করতে হবে সেই বিসর্জন এই দশমী তিথির মধ্যেই কিন্তু করতে হবে, অর্থাৎ সন্ধ্যে সাতটা পাঁচ মিনিটের মধ্যে। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। নবরাত্রি নিয়ে আরও অনেক আলোচনা থাকছে। এছাড়া আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেতে পুজো সংবাদ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটায় ক্লিক করে রাখুন, ফলো করে রাখুন পুজো সংবাদ ফেসবুক পেজ, যাতে সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।